পাওয়া যাবে কয়েকটা গুণ, আটটা কটা গুণ যার ভিতর পাওয়া যাবে, তাই তাকে আল্লাহ এরকম এলমে লাদুনি দান করবে। লোকমান হাকিমকে এলমে লাদুনি। সেই লোকমান হাকিম এই এক বাগানের প্রথম জীবনে উনি মানে গোলামের কাজ করেছেন, চাকরের কাজ করেছেন। এক বাগানের মালিকের কাছে উনি কয়েক বছর উনি বাগান দেখশন করেছেন। লোকমান হাকিমকে বলল, মনিব, এই ছেলে, জি মনিব, টব্বা টব্বা একটু ফল নিয়ে এসো, আমি বছরে এখনো মুকুট দেই নাই, তো তুমি তুমি তো এখানে বাগানে থাকো, দেখশন করো, টব্বা টব্বা মানে মানে বেশি পাকাও নয়, বেশি কাঁচাও নয়, এইরকম আঙ্গি ধরা ঝাল কয় না, নিয়ে আসো। উনি নিয়ে আসে দিছে, কেটে দাও, কেটে দিছে। মনিব গৃহস্থ মালিক খাইয়ে দেখ, ওরে বাবা এতই টক, এই ছেলে জন্য রেখেছেন, আমি চাকে দেখিনি, তরকারি চাকে না, তো আমি বুঝবো কেমন? বাবা, লোকমান হাকিমের জ্ঞান, লোকমান হাকিমের সত্য, তার আচরণ, তার সত্যবাদিতা দেখে মালিক অত্যন্ত খুশি হয়েছে এবং তার দরজা, তার বেতন আর বৃদ্ধি পেয়েছে। যাই হোক, ঘটনাক্রমে আরেকদিন একদিন লোকমান হাকিমকে জিজ্ঞেস করে, তুমি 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 ঠিক আছে, এই দেখো তো এই বকরি জবাই করো। লোকমান হাকিমকে জিজ্ঞেস, এই বকরি জবাই করো, ছাগল জবাই করো, এই মেষ জবাই করো, সবচেয়ে উৎকৃষ্ট জিনিসটা বের করে দাও। জবাই করছে, ভাও করছে, গোস্ত চামড়া ছিঁড়েছে, তো উৎকৃষ্ট জিনিসটা বের করে দিলেন দিল, কলজা, বুঝলেন? দিল ওই যে মক্সা থাকে না, মক্সা যেটা জব করার পরে ওটার পরে ওটা না না পায়, ওটা দিল। বেশ, হ্যাঁ ঠিক আছে। আর একটা জবাই করো, সবচেয়ে নিকৃষ্ট যেটা সেটা মনিব লোকমান হাকিমকে বলে সবচেয়ে নিকৃষ্ট সেটা দাও, ওই সেটাও দিলাম, ওই দিল। সুবহানাল্লাহ, উৎকৃষ্ট জিনিস দিল সেটাও দিল, নিকৃষ্ট জিনিস চাইলো সেটাও দিল দিল। এ তুমি বারবার একটা জিনিস দিচ্ছ, ভালো করে বোঝেন।
বারবার তুমি একটা জিনিস দিচ্ছ। মনিবজি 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 গো, আল্লাহ পাক আল্লাহ পাক প্রত্যেক আদম সন্তানের ভিতরে, প্রত্যেক সৃষ্টি জীবের ভিতরে এমন একটা দিল দিয়েছেন, এমন একটা দিল দিয়েছেন। এই দিলটা যখন আদম সন্তান জিকিরের মাধ্যমে যখন কল্পটা পরিষ্কার হয়ে যায়, ওই কল্পটাই হয় উৎকৃষ্ট, ওই দিলটাই হলো উৎকৃষ্ট। আর যারা জিকির করে না, আর সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে ওই দিল, সবচেয়ে নিকৃষ্ট হবে ওই দিল যে দিলে জিকির হয় না। তাই আল্লাহর ওলিরা মানুষ, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর পথে, আল্লাহর মাহবুব বান্দা, নবীর প্রকৃত আশিক বান্দা বানার জন্যই এই পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষদেরকে, দিন ভোলা মানুষদেরকে আল্লাহ পথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে।
আল্লাহ।
যার যারা যার কথা অনুসরণ করেছেন, যারা যার কথা তার কথা নিয়েছেন, দিলের ভিতর নিয়েছেন, তারা প্রকৃত মানুষ হয়েছে। আশিকু কাক দিল বানায়া ইশকে রোশন কর দিয়া ইশকে রাসূল আল্লাহ নে। আশিক, আশিকের দিল আয়না সদৃশ্য, আল্লাহ প্রেমিকের দিল, আল্লাহ মাহবুব বান্দার দিল আয়না সদৃশ্য। পিছনে পারদ নাই, সে আয়নাতে কোনো উপকার হাসিল করতে পারবে না, মানুষ চেহারা দেখতে পারবে না। আল্লাহ ওই আয়নার পিছনের পারদ হলো নবীজির প্রেম। যেই যেই ইমানদার, যেই মানুষ, যেই লোকের দিলের ভিতরে নবীজির প্রেম নাই, নবীজির সুন্নত নাই, নবীজির টান নাই, মহব্বত নাই, সেই দিলটা আল্লাহ পাবে না। আল্লাহ পেতে দিলে নবীজির প্রেম তার দিলের ভিতরে দুটো জিনিস, একটা হলো সুন্নত আর একটা হলো আকীদা। আকীদা শুদ্ধ করতে হবে, বিশ্বাস। যার বিশ্বাস নাই তাই আল্লাহ পাবে না। আর যে দিলে নবীজির প্রেম নাই, নবীজির সুন্নতের পাবন্দি নাই, তারা কোশ্চেন কালো আল্লাহ পাবে না। এই জন্য বলা হয়েছে, কিতাবে আসছে, ছোট্ট একটা আদনা, ছোট্ট একটা আদনা উম্মত যদি একটা সুন্নত, মান তামাসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ, ওই ব্যক্তিটাই হলো একশত শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হয়, যার দিলে ছোট্ট একটা সুন্নতের পায়রবি করবে, পাবন্দি করবে।
সুন্নতের পাবন্দি ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। তাই আল্লাহ মাহবুব বান্দারা জান প্রাণ দিয়ে মানুষদেরকে পথে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, পিরানের তরিকতের নিয়ম অনুপাতে একটু সোয়াব রেসানির উদ্দেশ্যে সবাই ফাতিহা শরীফ পড়ে নেই। বিসমিল্লাহ সহকারে আস্তাগফিরুল্লাহ সাতবার, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা তিনবার, বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস সূরা দশ বার, একবার বিসমিল্লাহ বলে যে কোনো দরুদ শরীফ এগারো বার।
বিসমিল্লাহির রহমানির
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি রহিম।
রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।